নমস্কার, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব জামিন অর্থাৎ Bail বিষয়টিকে নিয়ে। জামিন অর্থাৎ Bail বিষয়টি কী, জামিন কত ধরনের হয়ে থাকে এবং কোন জামিন আদালতে কখন মঞ্জুর করা হয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জামিন অর্থাৎ Bail শব্দটি একটি ফরাসি শব্দ, যার অর্থ প্রদান করা, হস্তান্তর করা বা মঞ্জুর করা। ভারতীয় ফৌজদারি আইনে জামিন অর্থাৎ Bail বিষয়টি সম্পূর্ণ ব্যাখ্যা করা হয়নি, তবে সাধারণ অর্থে জামিন বলতে একজন ব্যক্তির আইনি হেফাজত থেকে মুক্তিকে বোঝায়। অর্থাৎ এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে ম্যাজিস্ট্রেট কিংবা বিচারক গ্রেফতারকৃত বা কারাবন্দী ব্যক্তিকে জামিন প্রাপ্তির পর মুক্তি দেন, যাতে মুক্তিপ্রাপ্ত বন্দী পরবর্তী কার্যকলাপের জন্য আদালতে হাজির বা উপস্থিত হতে পারে। ভারতীয় নতুন ফৌজদারি আইনের অধীন জামিন অর্থাৎ Bail মূলত চার ধরনের হয়ে থাকে। প্রথমত সাধারণ জামিন অর্থাৎ Regular Bail, দ্বিতীয়ত অন্তর্বর্তীকালীন জামিন অর্থাৎ Interim Bail, তৃতীয়ত আগাম জামিন অর্থাৎ Anticipatory Bail এবং চতুর্থত সংবিধিবদ্ধ জামিন অর্থাৎ স্ট্যাটুটরি Bail বা Default Bail. চলুন এবার জামিনের প্রকারভেদগুলি এক এক করে দেখিয়ে নেওয়া যাক। প্রথমত সাধারণ জামিন, যেটি ইংরাজিতে রেগুলার বেলও বলা হয়ে থাকে। জামিনযোগ্য অপরাধ অর্থাৎ বেলেবেল অফেন্সেস কিংবা কম গুরুত্বপূর্ণ অপরাধের ক্ষেত্রে আদালত আসামিকে কোনো শর্ত ছাড়া যে জামিন মঞ্জুর করে তাকেই Regular Bail বলা হয়ে থাকে। ভারতীয় নতুন ফৌজদারি আইনের ধারা চারশো আশি এবং চারশো বিরাশির অন্তর্গত সাধারণ অর্থাৎ রেগুলার বেলের জন্য কোর্টে আবেদন করা যেতে পারে। দ্বিতীয়ত অন্তর্বর্তীকালীন জামিন, যেটিকে ইংরাজিতে ইন্টারিম বেলও বলা হয়ে থাকে। এটি আপনার এবং আদালতের মধ্যে একটি আইনি চুক্তি, যেখানে আদালত আপনাকে আপনার ফৌজদারি মামলা বিচারাধীন থাকাকালীন অল্প সময়ের জন্য মুক্তির অনুমতি দেয়। তৃতীয়ত আগাম জামিন, যেটিকে ইংরাজিতে অ্যান্টিসিপেটরি বেলও বলা হয়ে থাকে। ভারতীয় নতুন ফৌজদারি আইনের ধারা চারশো চুরাশির অন্তর্গত এই Anticipatory Bail বিষয়টির কথা উল্লেখ রয়েছে। এই ধারা মোতাবেক বিশেষ পরিস্থিতিতে গ্রেফতারির পূর্বেই শর্ত সাপেক্ষ আদালত যে জামিন মঞ্জুর করে তাকে Anticipatory Bail বলা হয়ে থাকে। অর্থাৎ সাধারণ অর্থে যখন কোনো ব্যক্তি এই রকম আশঙ্কা থাকে যে কোনো অজামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে ওই ব্যক্তি গ্রেপ্তার হতে পারে বা গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে, এমন পরিস্থিতিতে উপরিউক্ত ব্যক্তি আদালতে জামিনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত কিছু বিষয় বিবেচনার পরিপ্রেক্ষিতে শর্ত সাপেক্ষ যে জামিন মঞ্জুর করে তাকেই আগাম জামিন বা Anticipatory Bail বলা হয়ে থাকে।
এখানে আপনাদের বলে রাখি, আগাম জামিনের জন্য হাইকোর্ট কিংবা কোর্ট অফ সেশনেই শুধুমাত্র আবেদন করা যায়। চতুর্থত, সংবিধিবদ্ধ জামিন, যেটিকে ইংরাজিতে স্ট্যাটুটরি Bail বা Default Bail বলা হয়ে থাকে। ভারতীয় নতুন ফৌজদারি আইনের অধীন বলা হয়েছে, পুলিশ বা তদন্তকারী সংস্থাকে ষাট দিন কিংবা খুব বেশি বেশি নব্বই দিনের ভিতরে কোর্টে অবশ্যই চার্জশিট ফাইল করতে হইবে। কিন্তু অনেক সময় দেখা যায় পুলিশ কিংবা তদন্তকারী সংস্থা নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট বা পুলিশি রিপোর্ট কোর্টে জমা দিতে ব্যর্থ হয়। এমন্ত অবস্থায় আদালত আসামিকে যে জামিন মঞ্জুর করে তাকেই সংবিধিবদ্ধ জামিন বা স্ট্যাটুটরি Bail অথবা Default Bail বলা হয়ে থাকে। জামিন বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন বা কোয়ারি থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও যদি আপনাদের কাছে একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।